গ্যাস না জ্বালিয়ে বা বিনা রান্নায় হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় তা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই রেসিপিটার স্বাদটাও যা হয়েছিল কি বলবো, না খেলে বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সম্পূর্ণ রান্না ছাড়া সুস্বাদু একটা মিষ্টির রেসিপি, খুব সহজে ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আজকে মিষ্টির এই রেসিপিটার জন্য আমি একটা মিশ্রণ বানাবো, তার জন্য নিয়ে নিলাম একটা ব্লেন্ডার জার। এবার এই ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দেব হাফ বাটি চিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো চোদ্দ থেকে পনেরোটা কাজু বাদাম, কিছুটা চীনা বাদাম, কিছুটা নারকেল কুচি, আর সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দেবো দুটো এলাচ। সব কিছু ভালোভাবে গুঁড়ো করে নেব। সব কিছু উপকরণ ভেঙে নিয়েছি ভালোভাবে। এবার আমি এটা একটা প্লেটে নামিয়ে নেব। মিশ্রণটা আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো গুঁড়ো দুধ, স্বাদটাকে আরো বেশি হওয়ার জন্য। এবার এই গুঁড়ো দুধটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটাও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ঘি। ঘিটাও মাখিয়ে নেব। ঘিটাও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন এবার প্লেট থেকে কিন্তু ছেড়ে ছেড়ে যাচ্ছে। এবার এই ডোটাকে একটা চপারের ওপর নিয়ে নিলাম, নিয়ে এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। ভালোভাবে এটা গোল করে নিয়েছি আমি। এবার এর উপর থেকে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। ভালোভাবে এটা এর সাথে মিশিয়ে নেব। এখানে আমি ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এবার আমি একটা অয়েল পেপার নিয়ে নিয়েছি। এই অয়েল পেপারের উপরে এটা আমি তুলে নিলাম। এবার ভালোভাবে এটা মুড়িয়ে নেব। আপনারা চাইলে এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। এবার আমি এই মিষ্টিটাকে দশ থেকে পনেরো মিনিট ফ্রিজে রেখে দেব। একটা প্লেটে নিয়ে নিলাম। এই অবস্থায় আমি এবার এটা পনেরো মিনিটের জন্য ফ্রিজে দিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, আমি এটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার এর উপর থেকে কাগজটা খুলে ফেলবো। এবার আমি এই মিষ্টিটা পিস পিস করে কেটে নেব একটা ছুরির সাহায্যে। এগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নেব।
ছানা বা রান্না পদ্ধতি ছাড়াই কিন্তু আজকে এই রেসিপিটা আমার রেডি হয়ে গেল। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এবার আমি দেখতে সুন্দর লাগার জন্য উপর থেকে একটা করে কিশমিশ আমি দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আজকের সুস্বাদু মিষ্টির এই রেসিপিটা। এটা কিন্তু রান্না ছাড়াই হয়ে গেল। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।